এই যা পাইছি আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিয়েছে খুব ভালো দিয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। অবশেষে আরো এক পিস। যেতা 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 যেতা।
তাজিল মাছ নিয়ে গিয়া।
কই ভাই, কই কই কই, বাহ বাহ মাশাআল্লাহ।
এই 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 এই
এই আরো এক পিস, আরো এক পিস। দেখেন মাথা দিয়ে কিভাবে জাগে, দেখছেন? এই যে দেখেন দেখেন দেখেন। হ্যাঁ, আমাদের কুয়াকাটা কিন্তু সূর্যোদয় এবং সূর্যাস্তের সি বিচ। কই কই, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যাতা এই এই ধান এই যাতা
আর একটা জীবিত। দর্শক, এখন হচ্ছে দুই বোটের পাল্লা। জীবিত মাছ। এ লাফালাফি করো, লাফালাফি করো। আসসালামু আলাইকুম, this is Rasel Howlader from Adventure B D. আশা করি সবাই বেশ ভালো আছেন। দর্শক, প্রতিদিনের মতো আজকেও একদম ভর দুপুরবেলা আসি মাঝ নদীতে। দেখতে পাচ্ছেন চারদিকে শুধু পানি পানি আর পানি। ওই দেখা যাচ্ছে কিনারা, আর এই দিকটাতে শুধু কিছু জেলে বোট, এছাড়া কিন্তু আর কিছুই দেখা যাচ্ছে না। আর আমরা এইখানে আছি পাঁচজন, টোটাল পাঁচজন আছি, মাছ ধরবো। সবাই সাথেই থাকুন, দেখতে থাকুন আজকের চমৎকার মাছ ধরার এই এক্সক্লুসিভ ভিডিওটি। এই যে শুরু হয়ে গেল আমাদের বড়শি টানার কাজ। রুবেল ভাই, বড়শি টানা তো শুরু করে দিলাম, আসবে আসবে ইনশাল্লাহ ইনশাল্লাহ, আসবে আসবে।
যে ভাই হয়, আল্লাহ ভরসা ইনশাল্লাহ ভাই।
টানেন, দ্রুত টানেন, দ্রুত টানেন।
টানতে তো আছি, কত টানছে এর মধ্যে মাছ তো দেয় একটাও।
মাছ চললেই বেনে, মাছ কি সবখানে থাকে?
আয় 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 মাছ আই কর। ও তার যে মাছ গেলি কই, আয় দি আয়।
এই জায়গায় বেল্লাল পড়ছে, কুচছে নিয়া, রুবেল ভাই পড়ছেন কি নিয়া ভাই?
তাজিল মাছ নিয়ে গিয়া।
কই ভাই, কই কই কই, বাহ বাহ মাশাল্লাহ।
এই এই এই
আজকের প্রথম মাছ না?
হয়
আচ্ছা আচ্ছা, আজকের প্রথম মাছ চলে আসলো।
এই প্রথম মাছ
যেত নাকি ভাই?
হয় এক কাল যেতা।
I high I high, জীবিত জীবিত ইলশে তাইরা বা স্যামন মাছ। দেখছেন দেখছেন, আমি একটু ধরতাম, আমার ধরার সুযোগ তো দেয় না। দাঁড়াও বাবু একটুখানি একটুখানি, একদম জীবিত মাছ। এই লাফাও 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 লাফাও, একদম লাইভ। যদিও মাছের সাইজটা খুব বড় না, ও রে সাইজটা খুব বড় না, কিন্তু মাছটা একদম জীবিত। একটু আগেই হচ্ছে ও আদার খাইছে, হ্যাঁ একটু আগেই, খুব বেশি সময় হয় নাই। লাফালাফি করতেছে। কই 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 কই,
এই
এ রুবেল ভাই, এটা একটু সাইজ ভালো না?
এই হয় এই যেতা কলো।
যেতা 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 রাখেন তো। আ জেতা মাছ, একদম জীবিত মাছ। সবসময় জীবিত মাছ খাওয়া যায় না, আজকে মাশাআল্লাহ জীবিত মাছ আসতেছে। ও রে, লাফাইও না লাফাইও না ও বন্ধু রে। এই হচ্ছে একদম লাইভ ইলশে তাইরা বা দেশি স্যামন মাছ। আপনারা যেটার জন্য অপেক্ষা করছেন, দীর্ঘদিন যার জন্য অপেক্ষা করছেন, এই হচ্ছে সেই ইলশে তাইরা বা দেশি স্যামন মাছ, একদম জীবিত, একদম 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 মাশাআল্লাহ।
মাছটা দেখে কেমন লাগতেছে দ্রুত করে কমেন্ট করে জানান কেমন লাগতেছে। একদম জীবিত মাছ দেখে, জীবিত মাছ। এই হচ্ছে জীবিত মাছ। চলেন রেখে দেই, রেখে দিলাম। এখন অব্দি দুই পিস আমাদের বাস্কেটে জমা হয়েছে, দেখা যাক আরো কত পিস হয়। আর এই একটা বিকট সাউন্ড করে একজন চলে গেল আমাদের পাশ থেকে। এদিকে কিন্তু আমাদের বড়শি টানার কাজ চলছে, আর এর সাথে সাথে আমাদের এখানে রান্না চলছে। দেখি, এই যে দেখেন কি রান্না চলছে জানেন? হাঁসের মাংস, হাঁসের মাংস রান্না চলছে। মাছ ধরা শেষ হইলেই খাওয়া দাওয়া হবে। পানি দেবা, দাও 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 দাও, পানি দাও, পানি দাও। ও ইয়ে দিয়ে একটা খুন্তি দিয়ে লাড়া দিয়ে দিও। অবশেষে আরো এক পিস যেতা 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 আহ প্রায় যেতা, আরো এক পিস তারল মাছ বা স্যালমন মাছ ধরে ফেললাম। দর্শক, আমরা তো এই এক পিস ধরছি, এর আগে ধরছি দুই পিস, বাট ওই দুই পিস ধরে আমরা অনেক কাজ করছি, আমরা গোসল করছি, খাওয়া দাওয়া করছি, নাকি ভাই? খাওয়া দাওয়া গোসল সব কমপ্লিট। এখন আবার নতুন করে এগুলো টানতেছি। এর আগের বার হচ্ছে টানছিলাম এই বড়শিগুলো, এখন টানতেছি এইগুলো, এইগুলো টানতেছি এই যে। আর মাছ আসলো এক পিস, মশলা। এটা হচ্ছে বড় সাইজ, আগের দুইটার থেকে এইটার সাইজটা বড়, একদম ফ্রেশ তরতাজা জীবিত ইলশে তাইরা মাছ বা দেশি স্যামন মাছ। দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও ঠিক তেমনি স্বাদ, দারুণ স্বাদের মাছ এগুলো। আরো এক পিস, আরো এক পিস, আরো এক পিস, মাশাআল্লাহ, বেশ দারুণ। মারা গেছে না? তাহলে হচ্ছে এখানে এখন দুই পিস হইলো, এই হলো দুই পিস, আর আগের আছে দুই পিস। দেখি আমাদের এই বড়শিটা হচ্ছে কেবল টানা শুরু হয়েছে, আশা করি আমরা এখানে
হয় এরা কেবল টানা শুরু হয়েছে। এই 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 এই
এই আরো এক পিস, আরো এক পিস। দেখেন মাথা দিয়ে কিভাবে জাগে, দেখছেন? এই যে দেখেন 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 কি সুন্দর কালা সাদা মাথা দিয়া জাগো, বুড়ার জি মাগো, সাদা কালা মাথা দিয়া জাগো, নাকি চাচা?
জাগো এই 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 গেছে, এই একটা গেছে গিয়া
এই আহারে মাছ চলে গেছে। তো আমাদের এখানে হয়েছে তিন পিস, এই তিন পিস হচ্ছে এবার এই যে বাস্কেটে রাখা হবে। মাশাআল্লাহ, বাস্কেটে রেখে দিচ্ছি আমরা। বেলাল কিটানো উর্রা, উর্রা বলতে হচ্ছে ফ্লুট নাকি? এই যে আমাদের বড়শির মাঝে মাঝে এক একটা ফ্লুট দেওয়া আছে। এরুল ভাই, এই ফ্লুটগুলো কেন দেওয়া থাকে?
যে এগুলো দেওয়া থাকে ভাই অনেক জায়গায়, ওই যে দেখেন না কাশি বাজে হিরে যায়, তাই হিরে গেলে এখন তো আমার দ্বারা ধরার কিছু থাকে না, তখন আমরা কি করি ওই মাঝখানে যে ফুলুট গুলো দিই, ওই ফুলুট গুলো ধরিয়া আবার টানতে পারি।
হ্যাঁ হ্যাঁ খায় না। ও আচ্ছা, যে কোনো অ্যাক্সিডেন্ট হইলে এই ফ্লুট আছে আর কি, মাঝখানে কয়েকটা ফ্লুট আছে, কোনো না কোনোটা পাওয়া যাইবে, এই তো।
হ্যাঁ হ্যাঁ ওই ওইটা ধরে টানি, হ্যাঁ ওইটা ধরে টানি।
ও, জাইলেরা যখন খেয়াও দেয় তখন একেবারে এই ফ্লুট দেখলেও খেয়াও দেয় না, ওরা যা বোঝে যে এখানে বড়শি আছে।
খেয়াও দেয় না। হ্যাঁ।
ওকে রুল ভাই, মাছ টাছ কি আইবে না?
যে ভাই হ্যাঁ, এই আইছে আইছে আইছে, জেতা জেতা, এই জেতা, এই এই ধান, এই জেতা।
আইছে আইছে, কই কই কই? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর একটা জীবিত, আর একটা জীবিত, এই চলে আসছে, চলে আসছে, একদম জীবিত ইলশে তাইরা বা দেশি স্যামন মাছ ধরা দেখাচ্ছি আপনাদেরকে। দর্শক, এই জীবিত ইলশে তাইরা বা দেশি স্যামন মাছ ধরা দেখে আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাই, এটা কতক্ষণ আগে খাইছে আদার মনে করেন?
এরা ধরেন আধা ঘন্টা এক ঘন্টা আগে খাইছে।
আধা ঘন্টা এক ঘন্টা আগে খাইছে না?
হুম, ওই যে একটু দুর্বল হইয়া আইছে।
মাছটা হয় একটু দুর্বল হয়ে গেছে, আর আর আধা ঘন্টা থাকলে মরে যেত না?
হ্যাঁ, আর দশ মিনিট থাকলে মরে যেত।
মরে যেত। আচ্ছা, দেখেন ইলশে তাইরা বা দেশি স্যামন। বাহ, কে আবার চাচা পছন্দ হয়? মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর মাছ।
আয় আর একটা, আয় আর একটা,
এই যে রুবেল খা ধরতেছে, আমরা নদীর মাছ থেকে সরাসরি ধরতেছি, একদম একদম একদম। আহ, লাফ দিতে চায়, লাফ দিতে চায়, পানি দেখতেছে সে। চলেন তাকে তার জায়গায় রেখে দেই। দিলাম, আ মাছ থাকো এখানে। দর্শক, আমাদের মাছ ধরার কাজ কিন্তু ধুমসে এগিয়ে চলছে। প্রথম দিকে আমরা যে বড়শিগুলো টানছি, আমাদের এখানে হচ্ছে টোটাল দুই ছড়া বড়শি ছিল। প্রথম ছড়া হচ্ছে টেনেছি, সেখানে দুই পিস মাছ পেয়েছিলাম। তো প্রথম ছড়া যখন দুই পিস মাছ পেয়েছি তখন মনটা একটু খারাপ ছিল সবারই। তবে দ্বিতীয় ছড়ায় এসে আমরা কিন্তু যেহেতু এখানে একটু ভালো মাছের দেখা পাচ্ছি, তাই মনটা আবার ভালো হয়ে গেছে বলা যায়। ইনশাআল্লাহ সামনে যদি আরো বেশি মাছ পাই তাহলে আরো বেশি ভালো হবে। আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কি কইছেন ভাই?
মাছ আছে, মাছ আছে।
মাছ আছে? ওই দেখি দেখি।
হ্যাঁ হ্যাঁ, মাছ আছে। এই এই
এ একদম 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 একদম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরো এক পিস, আরো এক পিস জীবিত মাছ চলে আসছে, একদম জীবিত মাছ,
ঘুরান লাগবে কোনো দিকে না, তলিতে বাজে।
জীবিত মাছ। এ লাফালাফি করো, লাফালাফি করো। দেখছেন মাছ কিন্তু লাফাইতেছে। হ্যাঁ, একদম পরন্ত বিকাল, সূর্য মামা আর কিছুক্ষণের ভিতরেই অস্ত যাবে। আর আমি এখন যেই জায়গাটাতে আছি এই জায়গা থেকে বাংলাদেশের ভিতর সব থেকে ক্লিয়ারলি সূর্যাস্ত দেখা যায়।
এই বইটা বাজছে না।
হ্যাঁ, আমাদের কুয়াকাটা কিন্তু সূর্যোদয় এবং সূর্যাস্তের সি বিচ। এখান থেকে অনেক ভালোভাবেই সূর্যাস্তটা দেখা যায় এবং সূর্যোদয় দেখা যায়। আর কিছুক্ষণের ভিতরেই সূর্যাস্ত হবে, আমরা সূর্যাস্ত দেখতে পাবো। তবে যেহেতু সন্ধ্যা হয়ে আসছে, সাথে জ্যাকেট নাই, জাস্ট এই একটা গেঞ্জি গায়ে দেওয়া আছে, একটু ঠান্ডা লাগতেছে আমার, বাতাস লাগতেছে তো ঠান্ডা লাগতেছে। তবে ওই যে আমার পিছনে সূর্যি মামা অস্ত যাচ্ছে, তার দিকে যখন তাকাই তখন মনটা নিজে নিজেই কেমন যেন আন্দোলিত হয়ে ওঠে।
ভালো লাগা কাজ করে, ভালোই লাগতেছে এই পরন্ত বিকালে। আর আমাদের রুবেল খার বড়শি টানার কাজ কিন্তু এখনো শেষ হয়নি। এই রুবেল খা কিন্তু এখনো বড়শি টানতেছে, যদিও তার খুব বেশি একটা বড়শি বাকি নাই। আজকে মাছও খুব বেশি একটা আমরা পাইনি, অল্প কিছু মাছ পেয়েছি, তবে যা পেয়েছি আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিছে সেটা নিয়ে শুকুর থাকতে হবে। ভাই শেষকালে একটা আইবে না?
দেহি না তো, আসলি তো লইয়াও লাগে একটা,
আসলে এটা আনা লাগে কিন্তু ভাই,
কিন্তু দেহি তো না মাছ।
কিন্তু ভাব তো ভালো না।
না
আজকে মাছও পাইলাম হাতে গোনা কয়েক পিস,
হ্যাঁ
যাও কি আর করার,
গনি হয়ে গেছে ভাই, গন আউলে গেছে।
গন চেঞ্জ হয়ে গেছে না?
তারিয়াল মাছ ভাই আগা মুড়ো হইলে তো বড় লোক হয়ে যেতাম, হ্যাঁ তাহার দিয়ে হরতাম কি, কিন্তু পহেলা দিন যে না পাইছি ওদিন চোর পঞ্চাশ কেজি মাছ পাইছি।
তার টাকা দিয়ে করতেন কি? হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
পরের দিনও আমরা মনে করেন ছাব্বিশ কেজি সাতাশ কেজি মাছ পাইছি।
হ্যাঁ,
এখন এরম যদি লাগাতার পাইতাম তো টাকা রাখতাম কই?
তা টাকা রাখতাম কই? আচ্ছা, এইটাই চরম বাস্তবতা।
এইটাই এলে যা, হ্যাঁ এইটাই এলে,
আমাদের দর্শকরা তো দেখে যেদিন মাছ বেশি পায় ওদিনের ভিডিও দেখে, মাছ কমের ভিডিও তো আমরা করি না সচরাচর।
হ্যাঁ না মাছ নাই আ ভিডিও করবো কি এতে, কিন্তু
হ্যাঁ, এই জন্য অনেকে বলে যে ভাই ওই রুবেল ভাই এত মাছ পায়, তারপরও রুবেল ভাইদের রুবেল ভাইদের তো অনেক কোটি কোটি টাকা থাকার কথা।
হ্যাঁ
আর ওনারা তো বুঝছে না যে আসলে একদিন পাইলে পাঁচ দিন পাই না।
পাঁচ দিন পাই না। হ্যাঁ
এই যে অবস্থা। তো আমাদের এই হচ্ছে বড়শির আসল, এই বাংলাদেশের পতাকা, এই হচ্ছে বড়শির আসল। এইটা তুলে নিলেই বড়শি টানা শেষ। আর ওই পিছনে দেখতে পাচ্ছেন আমার কেরিয়ার, আমার মাদার ভেসেল অ্যাডভেঞ্চার বিডির সেই সাদা বোটটা আসতেছে। এই যে দেখেন আমাদের বড়শি টানা যেহেতু শেষ, তাই তারা আমাদেরকে এখন পিক করতে আসতেছে।
মনে করে আমি পরে টানার পর
ও ভাই, এটা কি শেষ গ্রাফি?
হাই
ও এই হচ্ছে আমাদের আসল, আমরা আমাদের বোটে তুলে নিলাম। এই দেখি, ওকে দর্শক, এখন হচ্ছে দুই বোটের পাল্লা। এই বেল্লাল দরজা আটকাই দে। দুই বোটের পাল্লা, ওইটার ওইটা আর এইটা, কে আগে যাইতে পারে দেখি। আজকে খেলা হয়েছে রুবেল ভাই, পাল্লা হয়েছে কিন্তু পাল্লা।
হ্যাঁ আপনারটা লাগ পারবে, আপনারটা গিয়ার দেওয়া না, না না
হ্যাঁ পারবে? আবুল কাদার দিগান দিয়ে পারবে নি?
পারবে না, পারবেন পারবে না বলে পারবে না,
পারবেন পারবেন। ওই আইয়ে পড়ছে, আইয়ে পড়ছে।
ভাই পারবে গেট গেটা ইয়া,
আরে তেল তো আসলে
আপনারটা গিয়ার দেওয়া না, ওটা লাগ পারবে কেমনি?
ওইটার ওইটার নিচের নিচের সাইড চিকনা, দৌড়ায় বেশি, তারপর আবার ফাইবার বোট।
হ্যাঁ ঠিক না দৌড়াইবে। হ্যাঁ
গিয়ার দেওয়া থাকলে মোগলাকে পারতেন না।
এইয়া ওহো এইয়া
হয় এটা গেরান।
পাল্লা যেতে লই যায়, ইয়া বলে ওন রে ইয়া ধামাই কয়, দামাও দামাও
এই যে অবস্থা। আনান
ভাই।
যে ভাই
এই যে মাছ পাইছি ভাই, এই যা পাইছি ভাই শুকুর আলহামদুলিল্লাহ।
মাছ পাইছেন?
সব দিন একরকম হয় না ভাই, নদীর মাছ ভাই আজ এই দুই দিন আগে বত্রিশ তেত্রিশ হাজার টাকা বেশি, ইয়ান এরকম প্রতিদিন পাবো এরকম তো না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটাই কথা, এটাই কথা। হ্যাঁ এমন তো কোনো কথা না।
হ্যাঁ এই যা পাইছি আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিয়েছে খুব ভালো দিয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন কয় পিস আছে ভাই? কয় পিস ভাই?
এখানে আছে ভাই মনে হয় এই তিন চার পাঁচ ছয় সাত আট পিস আছে ভাই।
আট পিস আছে না?
হ্যাঁ আট পিস আছে।
আচ্ছা আচ্ছা, এখন এই মাছগুলো কি করবেন ভাই?
এগুলো ফিস বিলি দিয়ে দেবো ভাই।
ফিশ মিল চলে দিবি, সেখান থেকে সেখান থেকে কাস্টমারদের হাতে আর কি।
হ্যাঁ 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 সব আমার আমার মাছ সব ফিস বিলিতে যায়, হ্যাঁ কাস্টমারের হাতে যায়।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। তো ঠিক আছে দর্শক, আপনারা যারা ফিশ ভ্যালির কাস্টমার আছেন বা আমাদের যারা অডিয়েন্স আছেন, আপনারা যদি এমন মাছের স্বাদ নিতে চান যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। স্ক্রিনে দশ নম্বর যোগাযোগ করলে কিন্তু এমন মাছ পৌঁছে যাবে আপনাদের ঠিকানায়। ও ভাই, এখন এই যারা এত কষ্ট করে ভিডিও দেখে আমাদের, আমরা কষ্ট করে মাছ ধরি, কষ্ট করে ভিডিও ভিডিও করি, ঠিক আছে, বাট যারা আমাদের অডিয়েন্সরা দেখে তারাও তো আমাদেরকে ভালোবাসে বলে আমাদের এত লম্বা লম্বা ভিডিও দেখে, তাই না?
যা ভাই। হ্যাঁ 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 দেখে হ্যাঁ
তাদেরকে কি বলবেন বলেন?
তারা আসুক, ঘুরতে আসুক, দাওয়াত রইলে আমার বড় বোট ধরাইছি, দাওয়াত রইলে আইবে, ঘুরবে পড়বে, জীবিত মাছ ধরা দেখবে, রাঞ্জে খাওয়াই দিমু।
দাওয়াত, হ্যাঁ দেখবে। আচ্ছা আচ্ছা, গোপালান্দে খাওয়াই দেবো, গরু ফেরবে, বেশ ওকে।
হ্যাঁ হ্যাঁ যা সবার দাওয়াত সবাই।
হ্যাঁ আচ্ছা, দাওয়াত, সবার দাওয়াত, ওকে। দর্শক, তো আপনাদেরকে দাওয়াত কিন্তু রুবেল ভাই দিয়েই দিল। হ্যাঁ, রুবেল ভাইয়ের বোটে জায়গা আছে, দুই একজন আইসে থাকতেও পারবেন, আমার বোট আছে, কোনো সমস্যা নাই, মন চাইলে চলে আসবেন। আর ভিডিওটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই অবশ্যই, কারণ আপনাদের প্রতিটা কমেন্ট কিন্তু আমাদেরকে এই ধরনের অ্যাডভেঞ্চারাস ভিডিওগুলো আরো বেশি বেশি শুট করতে উৎসাহ দেয়। আমরা এই ধরনের কাজগুলো আরো বেশি বেশি করতে চাই। সো আপনাদের কমেন্ট কিন্তু আমাদের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ। আর একটা বিষয়, সেটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ দুইটাই কেমন যেন জ্যাম খাইয়ে গেছে, সাবস্ক্রাইবার আর ফলোয়ার্স খুব স্লো গতিতে বাড়তেছে। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি বা আপনারা যদি আমাদের ভিডিও দেখে থাকেন, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে, কাইন্ডলি একটু কষ্ট করে হলেও আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞ, আমি কৃতজ্ঞ, রুবেল ভাই সেও কৃতজ্ঞ। সবাই ভালো থাকবেন, চারপাশে সবাইকে ভালো রাখবেন, অ্যাডভেঞ্চার ভিডিও ফিশ ভ্যালির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।